তো গাইজ, তো আজকের আমার মা কি কি রান্না করেছে সেইগুলো তোমাদেরকে দেখাই। তো চলো মানে দেখি নিয়ে যে আমার পুরো ফেভারিট খাবারগুলো সব পাঠিয়েছে, এই পাঠিয়েছে বলতে সরি রান্না করেছে মা। চলো তোমাদেরকে দেখাই আগে। এই দেখো কমলি শাক ভাজা অলরেডি আমি খেতে শুরু করে দিয়েছি। এটা হচ্ছে ইলিশ মাছের গ্রেভি রয়েছে, এটা হচ্ছে সোয়াবিনের তরকারি। আর এদিকে দেখো খুব ভালো খাবার, এটা হচ্ছে মাছের মাথা দিয়ে কচু শাক, আর এটা হচ্ছে ইলিশ মাছ। ও মা আর আছে তো, আর পিসগুলো লাগবে।
হ্যাঁ, আর এক মিনিট।
হ্যাঁ মানে এক পিসে আমার মন ভরে না, তো মা এইগুলো আমাকে খাওয়াচ্ছে অ্যাকচুয়ালি আমার জন্য না, তো মা ভাবে আমি খেলে বাচ্চা খাবে এরকম একটা ভাবে মা, তো সেই জন্য আমাকে এগুলো খাওয়ায় যে বাচ্চারই পুষ্টি লাগে, তো আমি সেই জন্য এগুলো মন দিয়ে খাই, খুবই টেস্টি এই খাবারগুলো। মায়ের হাতের রান্না মানে কি বলবো তোমাদের, আমার তো ভীষণ প্রিয় মায়ের হাতের রান্না। আমি অনেকটাই খাই, তা সব ভিডিওতেই বলি আমি অনেকটাই খাচ্ছি, কারণ আমি না এত খাবার কখনো খাইনি, তার জন্যই আমাকে বারবার বলতে হচ্ছে। চলো আমি এবার খাবার স্টার্ট করব। দেখেছো মা কি সুন্দর করে আমাকে গুছিয়ে খাওয়ায়, দেখো সবসময় গুছিয়ে আমাকে খাবার খেতে দেয়, এটা আমার খুব ভাল লাগে। চলো তোমার, ওহো কি হচ্ছে।
দেখা মানে
তো গাইজ আমি খাবো। হুম হুম দারুণ দারুণ খেতে হচ্ছে। মা যে কি সুন্দর করে রান্না করে কি বলবো, আর খুব একটা তেলও হয় না।
কটা তরকারি করেছি জানিস? একটা, দুটো, তিনটে, চারখানা তরকারি।
রোজই তো চার পাঁচখানা রান্না করো। মা প্রত্যেক দিন চার পাঁচখানা রান্না আমার জন্য করে, সবার জন্যই, স্পেশালি থাকে আমার জন্য, যাতে সব প্রোটিনই আমার শরীরের মধ্যে যায়। হুম হুম দারুণ হয়েছে। তো এবার খাবো আমি কচু শাক, ইলিশের মাছের মাথা দিয়ে কচু শাক, দারুণ। হুম হুম দারুণ মানে দারুণ। হুম হুম আগে তো আমি কিছু খেতেই পারতাম না, আমার সেই আগেকার খাওয়া মানে ফিরে এসছে, যখন আমি ইলেভেন টুয়েলভে পড়তাম সেই খাবার আমি এইরকমই এতগুলোই খেতাম।
আরো বেবি হয়ে গেলে দেখবি
তখন আরও খাবো, মা বলছে বেবি হয়ে গেলে তখন আরও বেশি বেশি খাবি তখন।
এ দু ডবল তিন ডবল কেন।
হুম দারুণ সত্যি মানে মা।
হুম,
আমার মা এখন আম নিয়ে বসে।
আমি মিছিয়ে বলছি।
তো এবার খাবো আমি ইলিশ মাছ। ওয়াও, হুম হুম, দারুণ।
আগে ইলিশ মাছ খেলে গন্ধ উঠবে, হ্যাঁ?
হুম
ঘরে ইলিশের গন্ধ, গেলাস ঘটি, মানুষ মাজতে গেলেই গরম জল করে আগে গ্লাস মেজে নেবে, তারপর ফেরে সাবান দিয়ে মাছ ধরতো।
হুম, দারুণ। ইলিশ মাছের সিজনে আমার বাড়িতে যে কতবার ইলিশ হবে তোমরা ধারণা করতে পারবে না।
কিন্তু এখন আর ইলিশে,
আগে আমার ইলিশ মাছ সত্যি অত ভালো লাগতো না, মা দেখতাম দিনের বেলা দু দু পিস, মনে আছে?
হ্যাঁ, দু তিন পিস করে কত খায়।
হুম, আবার ভাজা, হুম, এক পিস দু পিস ঝোলে, হুম, আবার রাত্রেবেলা দেখতাম বাবা নিয়ে আসতো।
তেল দিয়ে ইলিশ মাছের মাথা ভাজা, লেজা ভাজা।